প্রিয় দর্শক, PP education channel আপনাকে স্বাগত। আজকের ব্যাসদেবের পুত্রের জন্ম কাহিনী বর্ণনা করব। মহাভারতের রচয়িতা ছিলেন ব্যাসদেব। সেই ব্যাসদেবের এক পুত্র সন্তান ছিল। একবার মহাদেব পার্বতীকে শ্রীমদ্ ভাগবত গীতা শোনাবেন বলে ঠিক করেন। তারা একটি নির্জন গাছের ছায়াতে বসে মহাদেব পার্বতীকে শ্রীমদ্ ভাগবত গীতা শোনাচ্ছিলেন, যা স্তোত্র।
ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।
শুরুতে মহাদেব পার্বতীকে একটি শর্ত দিয়েছিলেন যে ভাগবত বক্তৃতার সময় পার্বতী দেবীকে হুঁ শব্দের দ্বারা মাথা নেড়ে সায় দিতে হবে। যথারীতি ভাগবত বক্তৃতা শুরু হলো। কিছুক্ষণ পর পার্বতী দেবী ঘুমিয়ে পড়লেন। মহাদেব যে গাছের নিচে ভাগবত বলছিলেন সেই গাছের ডালে একটি তোতা পাখি বসেছিল। তোতা পাখি দেখল কিছুক্ষণ ভাগবত পাঠের পর পার্বতী দেবী ঘুমিয়ে পড়েছেন, ভাগবত আলোচনা বন্ধ হয়ে যাবে এই ভেবে সে চিন্তিত হয়ে পড়লেন। তখন পার্বতী দেবীর পরিবর্তে পাখিটি হু শব্দের দ্বারা মাথা নাড়তে থাকলেন। পার্বতী যখন ঘুমাচ্ছিলেন, মহাদেব ভাগবত বলতে মগ্ন ছিলেন। শেষ করার পর তিনি চোখ খুলে দেখলেন দেবী পার্বতী ঘুমিয়ে আছেন। তখন মহাদেবের মনে একটা প্রশ্ন জাগে, দেবী পার্বতী যদি ঘুমিয়ে থাকে তাহলে হু শব্দের দ্বারা মাথা নাড়ল কে? চারপাশে তাকিয়ে দেখল গাছের ডালে একটি তোতা পাখি বসে আছে। তিনি বুঝতে পারলেন যে এই পাখিটি দেবী পার্বতীর পরিবর্তে হুঁ বলে মাথা নাড়ছে। মহাদেব খুব রেগে গেলেন, কারণ তিনি ভেবেছিলেন একটি সাধারণ পাখি তার সেই গোপনীয় ভাগবত শুনে ফেলেছে। সে তার ত্রিশূল নিয়ে পাখিটিকে তাড়া করল। মৃত্যু ভয়ে পাখিটি পালানোর পথ না পেয়ে সোজা পালিয়ে গেলেন জঙ্গলে এবং সেখানে মহাদেবও ছুটলেন। পাখিটি প্রাণ ভয়ে দৌড়াতে দৌড়াতে তার জীবন বাঁচানোর উপায় না পেয়ে ব্যাসের স্ত্রীর মুখে ঢুকে পড়লেন, কারণ ব্যাসদেব সেই সময় তার স্ত্রী বটিকাকেও ভাগবত শোনাচ্ছিলেন। সঙ্গে সঙ্গে মহাদেবও সেখানে হাজির হলেন। তিনি দেখলেন ব্যাসদেবের স্ত্রীর মুখে পাখি ঢুকে যাচ্ছে। তিনি পাখিটিকে অভিশাপ দিলেন যে সে যেখানে প্রবেশ করেছে সেখানে 12 বছর, মতান্তরে 16 বছর এক অবস্থায় থাকুক। ব্যাসদেব মহাদেবকে ক্রুদ্ধ দেখলে প্রথমে ব্যাসদেব মহাদেবকে প্রণাম করলেন, তারপর মহাদেবের রাগের কারণ জিজ্ঞেস করলেন। মহাদেব তাকে সব কথা খুলে বললেন। ব্যাসদেব মহাদেবের সন্তুষ্টির জন্য বললেন, হে দেবাদিদেব, যে পাখি আপনার মুখ থেকে ভাগবত শুনেছে সে অবশ্যই খুব ভাগ্যবান এবং আপনার আশীর্বাদ পাওয়ার যোগ্য।
ব্যাসদেবের কথায় মহাদেবের রাগ কমে। মহাদেব, যার এক নাম আশুতোষ, প্রসন্ন হয়ে পাখিটিকে আশীর্বাদ করলেন, পাখিটি আমার কাছ থেকে যে ভাগবত শুনেছিল তা তার হৃদয়ে অটুট থাকুক। এরপর তিনি চলে গেলেন। মহাদেবের অভিশাপের কারণে পাখিটি ব্যাসদেবের স্ত্রীর গর্ভে 16 বছর অবস্থান করেন। ভাগবতের শক্তিশালী বক্তৃতা শোনার ফলে সেই পাখি মহাভাগবত শুকদেব গোস্বামীতে রূপান্তরিত হয় এবং মাতৃগর্ভে থাকাকালীনও তিনি পিতা ব্যাসদেবের কাছ থেকে ভাগবত শ্রবণ করতেন। 16 বছর অতিক্রান্ত হলে শুকদেব গোস্বামী এই মায়াময় জড় জগতে প্রবেশে অনিচ্ছা প্রকাশ করেন। এমতো অবস্থায় ব্যাসদেব তাকে বলেন, পুত্র, তোমাকে জন্ম নিতেই হবে, নতুবা তুমি তোমার মাতৃহত্যার পাপে পড়বে। শুকদেব গোস্বামী উত্তর দিলেন না। তারপর ব্যাসদেব নিরুপায় হয়ে শ্রীকৃষ্ণের কাছে গেলেন। শ্রীকৃষ্ণ এসে শুকদেব গোস্বামীকে আশ্বস্ত করলেন যে আমার শক্তি মায়া তোমাকে কখনো স্পর্শ করতে পারবে না। শুকদেব গোস্বামী যখন ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করলেন এবং তিনি তখন ভগবান শ্রীকৃষ্ণকে জানালেন যে আমি পৃথিবীতে জন্ম নেব ঠিক কথা, কিন্তু আমি আমার পিতার কাছে পিতা মাতার কাছে থাকবো না, আমি বনে চলে যাব। এবং শুকদেব গোস্বামী জন্ম নেওয়ার পরে বনে চলে গিয়েছিলেন নগ্ন অবস্থায়, আর তার পিছু পিছু তার পিতা ব্যাসদেবও বনে যায় এবং শুকদেব গোস্বামীকে অধ্যয়নে লিপ্ত হন।
বনে শুকদেব গোস্বামী যেখানে ছিলেন সেখানে সাধু সন্তরা গিয়ে হাজির হয় তার মুখ থেকে ভাগবত শোনার জন্য, এবং পরীক্ষিত রাজাও শুকদেব গোস্বামীর কাছ থেকেই ভাগবত শ্রবণ করেছিলেন। ভিডিওটি এখানেই সমাপ্ত।